বরিশালের খুবই জনপ্রিয় একটি রান্না হচ্ছে হাতে মাখা ইলিশের ঝোল। বরিশালের এই রান্নাটা এত বেশি মজার। বরিশালের এক আপুর রান্না করা খাওয়া যখন আমি খেলাম তখন আমার কাছে বরিশালের যতগুলো রেসিপি খেয়েছি তার চেয়ে বেশি মজা লেগেছে হাতে মাখা বরিশালের এই রান্নাটা। ইলিশের এই হাতে মাখা রান্নাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুবই সহজ নিয়মে আর সঠিক পদ্ধতিতে। আসসালামু আলাইকুম। এখানে আমি মাঝারি সাইজের একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, ধুয়ে তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া হলুদের গুঁড়াটা আপনার ইলিশ মাছের উপর নির্ভর করে, মানে কতটা পরিমাণে ইলিশ মাছ নিয়েছেন সেই পরিমাণে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে এই রেসিপিতে অবশ্যই পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে লাগবে। তারপর এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। এই রান্নাতে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করা হবে না। এখন সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর পেঁয়াজ থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসবে। এই রান্নার মেন পার্ট হচ্ছে এইটাই, আপনারা যত এই মশলাটাকে পেঁয়াজের সাথে মাখতে পারবেন ততই বেশি মজা হবে। তো এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানোর উপর ডিপেন্ড করে আজকের এই রেসিপিটির মজাটা। তো যাই হোক, এই রেসিপিটি যখন আমি খেয়েছি এত বেশি মজা লেগেছে, আজকে আবার যখন রান্না করতেছি তখনও আমার খুবই খেতে ইচ্ছে করছিল। রান্না করার পরও আবারও খেতে ইচ্ছে করছে, মানে বারবার এই রান্নাটা করে খেতে ইচ্ছে করে। আমার হাজব্যান্ডকে যখন আমি এই রেসিপিটি বানিয়ে খাওয়ালাম সেও এই রেসিপিটির প্রেমে পড়ে গিয়েছে। আচ্ছা, আপনারা কে কে এই রেসিপিটি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমার খুবই ভালো লাগে, আর আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি শেয়ার করতে আমার খুব বেশি ভালো লাগে। তো এই যে এখন ভালো করে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। আমি তো ভাবছিলাম যে এই বরিশালের এই রেসিপিতে শুধুমাত্র হাত দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিব, কিন্তু না, এই রেসিপিতে ভিন্নতর একটা পদ্ধতি হচ্ছে যখন আমি এই পেঁয়াজ আর মশলাগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপর এই যে মাছটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপর এই মাছটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ভিন্নতর একটা পদ্ধতি। আমরা তো সচরাচর মাছগুলোকে হাত দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে রান্নাতে একেবারে বসিয়ে দিই, কিন্তু এই রান্নাতে একেবারে আলাদা একটা নিয়ম হচ্ছে আপনি চুলাতে একটা কড়াই বসিয়ে তারপর হচ্ছে এই মাছটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এখন এই যে মশলাটা মাখানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি বা একটা কড়াই বসিয়ে দিবেন। তো এখানে আমি হচ্ছে এটা গরম করার পরে একটু হালকা লবণ দিয়ে দিয়েছি যাতে করে মাছগুলোকে যখন ভেজে নেব তখন আর নিচে দিয়ে লেগে না যায়। তারপরে এই যে মাছটাকে এখন ভালো করে মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো মাছ দিয়ে এখন হচ্ছে হালকা করে একটু এই পিঠ ওই পিঠ ভেজে নিবে। একেবারে ভালো করে ভাজা ভাজা করার কোনো দরকার নেই, একটু কালার হয়ে আসলেই হবে, কোনো সমস্যা নেই। তারপরে এই যে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই পিঠ ওই পিঠ একটু কালার হয়ে আসলে আমি হচ্ছে যে পেঁয়াজটাকে হাত দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাই হচ্ছে এই মানে মাছ ভাজার উপরে দিয়ে দিব। এই রান্নাটা যখন আমি করেছিলাম আমার বারবার ওই আপুটার কথাই মনে পড়েছিল যে আপুটা আমাকে এই রান্নাটা করে একবার খাওয়াইছিল, এত বেশি মজা ছিল। ওই আপুকে আসলে অনেক বেশি ধন্যবাদ। আজকে যদি আপু আমার ভিডিওটা দেখে থাকে তাহলে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার কারণে আজকে আমি সবার মাঝে এই ভিডিওটা শেয়ার করতে পারতেছি। তো এই যে মাছটা একেবারে ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই পিঠ ওই পিঠ উঠে যাচ্ছে। একটু লবণ দেওয়ার কারণে কিন্তু কড়াই থেকে খুব সুন্দরভাবে মাছগুলো উঠে যাবে। তো এখন হচ্ছে আমি এই ভাজা মাছের সাথে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ মাখাটা। হাতে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এখন একটু হালকা পরিমাণে পানি দিয়ে রান্নাটা করে নিব। এখন এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই বাটিটা ধুয়ে একটু পরিমাণে পানি দিয়ে দিব। এই পানির মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আপনারা চাইলে 2-3টা কাঁচামরিচ দিতে পারেন ফ্লেভারের জন্য, কোনো সমস্যা নাই। তো এখন আমি খুচুন দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে দিতে পারেন। তো এভাবেই হচ্ছে রান্নাটা করে নেবেন। আর আজকের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করার একটাই কারণ, যাতে আপনারা নতুন করে নতুন কোনো রেসিপি রান্না করে খেতে পারেন। আর আমাকে অবশ্যই জানাবেন আপনারা কি রান্না করে খেয়েছেন নাকি খাননি। যাই হোক, এখন হচ্ছে একটু হালকা পরিমাণে পানি দিয়ে তারপর রান্নাটা আমি করে নিব। রান্না করতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।